জামাত ইসলামের ১৯ জুলাই সমাবেশের বিরুদ্ধে বিএনপি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারে। আমার বন্ধুবর বিশ্বস্ত কিছু কয়েকজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট আমাকে এটা অবহিত করেছে। জামাত ইসলামী ১৯ জুন মহাসমাবেশে যে জনসমাবেশ করবে, বাংলাদেশের ইতিহাসে সমাবেশের অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে যাবে। ভুলেও যদি বিএনপির কেউ জামাতের সমাবেশে একটু সামান্য কিছু করার চেষ্টা করে, তার পরিণতি কি হবে কেউ কল্পনা করতে পারবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৯ জুলাই ঢাকাতে জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। এই সমাবেশকে বানচাল করার জন্য বিএনপি তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে বলে ধারণা করছেন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক সোলাইমান অ্যানালাইসিস। তিনি জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবিরকে সাবধান করেছেন। এই সমাবেশে জামাত এবং শিবিরকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন সোলাইমান। সুপ্রিয় দর্শক, এ সম্পর্কে তিনি বিস্তারিত কথা বলেছেন, আমরা তার মুখ থেকে জেনে আসব।
জামাত ইসলামের ১৯ জুলাই সমাবেশের বিরুদ্ধে বিএনপি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারে, বিশৃঙ্খলা ঘটাতে পারে, নাশকতা করতে পারে বলে আমি ধারণা করছি। এবং আমার বন্ধুবর বিশ্বস্ত কিছু কয়েকজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট আমাকে এটা অবহিত করেছে এবং আমার অবজারভেশনে এটা উঠে এসেছে। এটা সহজ হিসাব নিকাশ। জামাত ইসলামী ১৯ জুন মহাসমাবেশে যে জনসমাবেশ করবে, বাংলাদেশের ইতিহাসে সমাবেশের অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে যাবে। পুরো ঢাকা শহর হবে এক মহাসমাবেশের নগরী এবং অনিবার্যভাবে সেই সমাবেশ থেকে চাঁদাবাজের বিরুদ্ধে হুঙ্কার গর্জন দেওয়া হবে, চাঁদাবাজ প্রতিরোধের ডাক দেওয়া হবে, এমনকি কমিটি গঠন করারও ডাক দেওয়া হতে পারে যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় চাঁদাবাজ প্রতিরোধ কমিটি, সেখানে জামাত, চরমোনাই, এনসিপি সবাই থাকবে, এমনকি বিএনপির মধ্যে যারা ভালো তারাও থাকবে। এখন এই যে দেখেন, বিএনপি যে হঠাৎ করে দেশকে অস্থিতিশীল করছে, পাথর মেরে হত্যা করছে, রক কেটে হত্যা করছে, এটা কেন? এটা জানেন এর মূল কারণটা কি? চাঁদাবাজি তো বিএনপি, এটা তো তারেক রহমান নিজেই অনেক আগে থেকেই করে আসেন, তারেক রহমানের পরিচয় তো 10%। কিন্তু এখন কেন পাথর মেরে হত্যার মতো এই ঘটনাগুলো বিএনপি ঘটাচ্ছে? এটা যে বিএনপি বলছে না পরিকল্পিত, হ্যাঁ পরিকল্পিত, বিএনপি নিজেরাই তো পরিকল্পনা করে করেছে, কারণ দুই গ্রুপেই যুবদল, এখান তার অন্য কেউ কিছু করার কথা না, তারাই করেছে। কেন? এবং এই যে প্রতিপক্ষকে, তরুণ প্রজন্মকে রাজাকার ট্যাগ দেওয়া, পাকিস্তান পাঠিয়ে দেওয়ার কথা বলা, বুঝে শুনে আওয়ামী ন্যারেটিভ এন্ডোর্স করা, এটা কেন করছে? এটা করছে এই কারণে যে এই জুলাই আগস্টের মধ্যে জুলাই সনদ তরুণ প্রজন্ম বাস্তবায়ন করে ছাড়বে। জুলাই সনদ হলে ৭২ সংবিধান থাকে না এবং এই সরকার বিপ্লবী সরকারের টান নিতে পারে, তখন ওই ফেব্রুয়ারি নির্বাচন অমুক তমুক এগুলো থাকে না।
আওয়ামী লীগের এই বা বিএনপির পুরনো বন্দোবস্তের রাজনীতি থাকে না। জুলাই সনদ হওয়া মানে নতুন বাংলাদেশে নতুন রাজনীতি। এই জুলাই সনদ এত সোজা কথা না। এই জুলাই সনদ ঠেকাতে মূলত বিএনপি দেশব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি করছে। আর জামাত ইসলামী যে সমাবেশ করতে যাচ্ছে, এই সমাবেশ হবে অনেকটা জুলাই সনদের পক্ষে। জামাত ইসলামী যে মহাসমাবেশ করতে যাচ্ছে, এটা বিএনপি ষড়যন্ত্রের বিরুদ্ধে। এ কারণে বিএনপি মনে করছে যে জুলাই সনদ হওয়া, চাঁদাবাজদের বিরুদ্ধে জনমত তৈরি করা, আওয়ামী লীগের বিচার হওয়া, লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা, আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলা, পিআর সিস্টেমের কথা বলা, জামাত যে সকল দাবিতে সমাবেশ করছে, এটা বিএনপির জন্য অস্তিত্ব সংকটের প্রশ্ন। তাদের অস্তিত্ব থাকবে না জামাতের দাবি বাস্তবায়ন হলে। যেমন চরমোনাই একটু ছিটে ফোটা দেখিয়েছে, তাতেই বিএনপির 12টা বেজে গেছে, একেবারে লন্ডনের মসনদ কেঁপে উঠেছে। আর জামাত কি করতে পারে এটা তো বিএনপি জানে যে তারা কারা। ভয়ে বিএনপিতে কাঁপাকাঁপি শুরু হয়েছে। এই জন্য বিএনপি মনে করছে যে জামাত বিরোধিতা করা, জামাতকে ঠেকানো, এটা আমাদের অস্তিত্বের লড়াই, যে কোনো ভাবে জামাতের সমাবেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে হবে। এই জন্য বিএনপি যেটা করতে পারে, সমাবেশের ভেতরে আশেপাশে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটাতে পারে। কারণ বিএনপি ছাত্রদলের কাছেই ককটেল ব্যবসা, ওরা প্রচুর ককটেল ফুটায়, ওরা নিজেরা নিজেরা ককটেল মেরে তারপরে নাটক করে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের কথা জোরালোভাবে আসলেই ককটেল ফুটায়। এই জন্য সমাবেশের স্থলে আশেপাশে ককটেল ফোটাতে পারে, সাবধান থাকবেন। কোনো আলামত যদি টের পান, ধরে রশি দিয়ে বেঁধে ফেলবেন। এছাড়া সারা দেশ থেকে জামাতের হাজার হাজার লক্ষ লক্ষ লোক ঢাকায় আসবে। আসার পথে গাড়িতে ঢিল মারা, কোনো জায়গায় একদম ঠেকিয়ে দিবে আওয়ামী লীগ যেরকম করতো এরকম পারবে না, গাড়িতে বাধা দেওয়ারও চেষ্টা করবে। কারণ গাড়ি অনেক মালিক বিএনপির, কিন্তু গাড়ির ব্যবসা এটা আবার তারা তখন বিএনপি থাকবে না, এগুলো উনি তেমন পারবে না। তবে গাড়িতে ঢিল মারা, কাউকে হুমকি দেওয়া, ককটেল ফুটিয়ে দৌড় দেওয়া, মোটরসাইকেল ককটেল মেরে দৌড় দেওয়া, এরকম কাজ করতে পারে। বা সমাবেশের ভেতরে দাড়ি টুপি ওয়ালা বিএনপি ঢুকে বিশৃঙ্খলা করা, এগুলো করার চেষ্টা করতে পারে। অনেক জায়গায় হামলা করতে পারে, কারণ বিএনপি সন্ত্রাস তো, ওদের তো মাথা মোটা। তবে ভুলেও যদি বিএনপির কেউ জামাতের সমাবেশে একটু সামান্য কিছু করার চেষ্টা করে, তার পরিণতি যে কি হবে কেউ কল্পনা করতে পারবে না। জামাতের লোকজন তারা শান্ত, এর মানে এই নয় যে তারা কাউকে কিছু বলে না। আপনাকে মেরে ফেলবে না, কিন্তু আপনার রাজনীতি আজীবনের মতো শেষ হয়ে যাবে। তবে হাত পা ভেঙে ফেলতে পারে যদি আপনি নাশকতা করতে চান, ধরা পড়েন, এবং ধরা পড়বেন। জামাত যে সুশৃঙ্খল সংগঠন, তাদের যে শৃঙ্খলার থিওরি, তাতে জামাতের সমাবেশে এসে বিএনপি সমাবেশ তো এমনিতেই দুই গ্রুপে নাশকতা হয়, মারামারি হয়, কিন্তু জামাতের সমাবেশে একটু টু শব্দ করবেন আপনি, আপনি নিশ্চিত ধরা পড়বেন। কারণ জামাতের শৃঙ্খলা এতটা মজবুত, 1 কোটি লোক হলে একটা টু শব্দ হবে না জামাতের সমাবেশ। This is Jamaat.
তো সেই জায়গায় বিএনপির কেউ যদি কিছু করার চেষ্টা করে ধরা পড়বে নিশ্চিত। তবে জামাত শিবির সাবধান, বিএনপি ডিস্টার্ব করতে পারে, সমাবেশকে বানচাল করা বা ডিস্টার্ব করা, ভয় দেখানো, এগুলো এই যে দেখেন সবাইকে রাজাকার ট্যাগ দাবি ইত্যাদি ইত্যাদি, ওই সমাবেশের ভয়ে এগুলো করছে। কারণ জানে যে সমাবেশের দাবি বাস্তবায়ন হলে এই পুরনো ধারা আর ভারতপন্থী রাজনীতি বাংলাদেশে চলবে না, নির্বাচনে কারচুপি করে ক্ষমতা আসার কাজ শেষ হয়ে যাবে। মেট্রো হত্যায় বিশেষ গোষ্ঠীকে জনগণ লাল কার্ড দেখিয়েছে জামাত ইসলামী বলছে। জামাত ইসলামীর এটা বলছে ঢাকা মহানগর উত্তর আমির, আর ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আমির বলছেন সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে তাদের গায়ে লাগে কেন? দেখো এখন বিএনপি সমাবেশে, মানে জামাত ইসলামের ১৯ জুলাই সমাবেশে সবচেয়ে বেশি কথা হবে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে। জামাতের যে ৭ দফা আছে, ৭ দফা ছাপিয়ে সবচেয়ে বেশি যে শব্দটা উচ্চারণ হবে সেটা হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। জামাতের সমাবেশে চরমোনাই থেকে শুরু করে গণ অধিকার পরিষদ, এনসিপি সবাই আসবে, দেশপ্রেমিক সব দল জামাতের সমাবেশে আসবে। তখন প্রমাণিত হবে আরেক বাবা যে বিএনপির পক্ষে কেউ নাই। এমনকি বিএনপির পক্ষে দু একজন যারা আছেন তারাও এখন হেজিটেশনে যে আমি কি করি, আমার রাজনীতি কিনা আজীবন শেষ হয়ে। সাপোজ ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বা এই টাইপের দু একজন বিএনপির সাথে যারা আছেন, জামাত যদি তাদের দাওয়াত দেয়, আমার বিশ্বাস দাওয়াত দিবে, না আসলেও কেমন, আবার আসলেও বিএনপি রাগ হবে। বিএনপি বলে দিয়েছে যাওয়া যাবে না, আর না আসলে বিএনপি তো তাকে 2 দিন পর চিনবে না, জামাতের কাছে আসা লাগবে। তখন যে আমি দাওয়াত দিয়েছিলাম আসেন নাই তো ভাই। অবশ্য জামাতের কাছে গেলে সরি বলে গেলে জামাত গ্রহণ করে। আবার প্রমাণিত হবে যে আসলে দেশের অবস্থা কি, যে বিএনপির পক্ষে কেউ নেই। সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলা হবে এবং অনেক সিদ্ধান্ত আসতে পারে, যার ফলে জামাতকে রাজাকার বলা, ওই আওয়ামী ন্যারেটিভ এন্ডোর্স করা, এটা আরো বাড়িয়ে দিবে বিএনপি ১৯ জুলাইয়ের পর। আর ১৯ জুলাইয়ের আগে এটা ঠেকানোর জন্য নানান চেষ্টা করবে। এই জন্য এখন থেকে ১৯ জুলাই পর্যন্ত জামাত শিবিরের লোকজন জরুরিভাবে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, বিএনপি যাতে কোনোভাবে কোনো স্যাবোটাজ করতে না পারে, বিএনপির সাথে মারামারিতে জড়াবেন না। ওরা এমনিতেই আমরা সোশ্যাল মিডিয়ায় ওদেরকে জয়বাংলা করে দিচ্ছি। আর মনে রাখবেন, রাজনীতি এটাই বর্তমান পৃথিবীর, ফেসবুকে যার পতন হবে তার পতন নিশ্চিত। রাজনীতির মূল মাঠ এখন ফেসবুক, ইউটিউব, দেন সেকেন্ডারি হচ্ছে রিয়াল মাঠ। অর্থাৎ ফেসবুকে জয়বাংলা করে দিলেই হবে, মাঠে মারামারিতে জড়ানোর দরকার নেই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক সোলাইমান এনালাইসিস তিনি জামাত শিবিরকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তো বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।